যুগটা গেল পাল্টে রে ভাই, ফকির হয়েছে ধনী। উল্টা পাল্টা ইংরেজি বলে নিজেকে ভাবে জ্ঞানী। আদব কায়দার বড় অভাব, কে শুনে কার কথা? দামি পোশাক পরিধান করে ভাবে মহল্লার মাথা। কমেন্টে লিখে যান, সমাজে এমন লোক আছে না বলেন? যেথায় সেথায় ধূমপান করে দেখে না চোখ মেলে, মুরব্বীদের দেয় না সালাম, এড়িয়ে এসে চলে। এই সমাজে মানবিক কাজে পাওয়া যায় না মোটে, চাপার জোরে উপরে থাকেন, চাপার জোরে উপরে থাকেন, মুখ নাড়িয়ে ঠোঁটে। এসব মানুষ হাজার থাকলে কি লাভ হবে গায়ের? প্রার্থনা করি এমন ছেলে না হোক কোনো মায়ের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি রুবেল মিয়া ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।